অমান আযলাম মিম্মান ইফতারা আল্লাহ কাযিবান, কে বড় জালেম ওই ব্যক্তি সেতে যে আল্লাহর উপরে মিথ্যা চাপায়। আল্লাহ বলেন নাই তা বলছে, আল্লাহ বলছে। অকালা উহিয়া এলাইয়া, এবং সে বলে আমার কাছে হই আসে, এটা আল্লাহর উপরে মিথ্যা চাপানো। আল্লাহ যার কাছে ওই পাঠায় নাই, তুমি যদি বলো যে আল্লাহ আমার কাছে ওই পাঠিয়েছে, এটা মিথ্যা হবে। ওয়ালাম ইউহা ইলাইহি শাইউন, অথচ তার কাছে কোনো হই আসে না। যেমন মুসাইলামা কাজ্জাব, ভণ্ড নবীদের সর্দার, সে বলছিল যে আমার কাছে হই আসে। আবার সে বলে কি, অমন কালা সাউনজিলু মিসলাম আনজালাল্লাহি, যে আল্লাহ যেভাবে আসমানি কিতাব নাজিল করেন ওভাবে আমিও নাজিল করতে সক্ষম, আমিও নাজিল করব। এটা মুসাইলামা কাজ্জাব বলছে। তারপরে কাফেরদের মুশরিকদের নজর ইবনে হারেস এই ধরনের কথা বলছে। তো আল্লাহ এই সমস্ত লোকদের ব্যাপারে বলেন, ওয়ালাউ তারা ইজে জালিমুনা ফি গামারাতিল মাউত, হে রাসূল আপনি যদি দেখতে পেতেন যে ওরা যখন মৃত্যুর যন্ত্রণা ভোগ করবে, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, এবং ফেরেশতারা তাদের প্রাণ সংহার করার জন্য হস্ত সম্প্রসারিত করবে, ওদের মানে দেহের মধ্যে ঢুইকা যাবে, ঢুইকা প্রাণ টাইনা মুখের কাছে নিয়ে আসবে, হাত প্রসার করে ফেরেশতারা এইভাবে যখন তাদের জান কবজ করবে তখন যে কি যাতনা তাদের হবে। অন্নাজিয়াতে গারকা, সমস্ত শক্তি নিয়োগ করে প্রত্যেকটা পশমের গোড়ার থেকে প্রাণটাকে টাইনা মুখের কাছে নিয়ে আসবে, আবার ছেড়ে দেবে, আবার টানবে, আবার ছেড়ে দেবে, এইভাবে কষ্ট দিতে থাকবে। আল্লাহ বলবেন, তখন তাদেরকে বলা হবে আখরিজু আনফুসাকুম, তোমাদের প্রাণটাকে বের করে দাও, প্রাণটাকে লুকাচ্ছ কেন? দায়িত্বশীল ফেরেশতারা বলবেন যে তোমাদের প্রাণটা লুকাচ্ছ কেন, বের করো, বের করে দাও, ছেড়ে দাও। ওরা প্রাণটাকে মানে নিজের দেহের মধ্যে প্রাণটা লুকাবে। তখন একদল ফেরেশতা দেহের মধ্যে ডুব দিয়ে টাইনা প্রাণটাকে মুখের কাছে নিয়ে আসবে। আর যারা বাইরে থাকবে একদল ফেরেশতা, তারা ওয়াল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম আদবারহুম, তারা পিঠের উপরে এবং মুখের উপরে পিটাতে থাকবে। আলিয়ামা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোমাদেরকে অপমানজনক শাস্তি তোমাদের প্রতিদান হিসাবে, পুরস্কার হিসাবে তোমাকে দেওয়া হবে। বিমা কুনতুম তাকুলুন আল্লাহল হক গায়রাল হক, এই জন্য যে আল্লাহর উপরে তোমরা অসত্য কথা বলতেছিলে। আল্লাহ তোমাকে নবুয়ত দান করে নাই, আল্লাহ তোমার ওহী নাযিল করে না, তুমি বলছো যে আল্লাহ আমার ওহী নাযিল করছে। অকুনতুম আন আয়াতি তাস্তাকবিরুন, আর আল্লাহর প্রকৃত আয়াতগুলি থেকে তোমরা অহংকার করতেছিলে, সেই আয়াতগুলিকে তোমরা গ্রহণ করছিলে না। তো এই ধরনের কথা মুসাইলামা কাজ্জাব বলছিল। তারপরে আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা নামক একজন, উনি প্রথম সাহাবী ছিলেন, কাতিব ছিলেন, উনি মুরতাদ হয়ে গেছিলেন, পরে আবার ইসলাম গ্রহণ করেছে, পরে ইসলাম গ্রহণ করে মরণ পর্যন্ত ইসলামের উপরে উনি ছিলেন। আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা, তারও বক্তব্যের মধ্যে এরকম কথা ছিল। তাহলে এই বক্তব্যগুলো কে কে? এক হলো মুসাইলামা কাজ্জাব, নজর ইবনে হারেস, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা, এই সমস্ত লোকদের মুখ থেকে এই ধরনের কথা বের হচ্ছিল। তো এখন ভণ্ডনবী ছিল চারজন, তাদের মধ্যে দুজন ইসলাম গ্রহণ করছে পরে, তলিয়া আসাদি এবং সাজা মহিলা, এই দুজন যুদ্ধে পরাজিত হয়ে পালিয়ে পরে এরা ইসলাম গ্রহণ করেছে এবং মৃত্যু পর্যন্ত তাদের ইসলাম ভালো ছিল। আর নবুয়ত দাবি করার মধ্যে দুইজন লোক মারা গেছে। এক হলো মোসাইলামা কাজ্জাব, ইয়ামামার যুদ্ধে পারস্য সীমান্তে সেই যুদ্ধে মারা গেছে। আর একজন হলো আসওয়াদে উনাসি, আসওয়াদে আনসি, এ ছিল ইয়েমেনে, সেও মারা গেছে। এই আসওয়াদে আনসিকে ফিরোজ দায়লামি নামক সাহাবী হত্যা করেছেন, তার বিছনায় উপরে তাকে হত্যা করেছেন এবং এই হত্যার খবর সাথে সাথে আল্লাহ রসুল মদিনাবাসীকে দিয়েছেন। অথচ ইয়েমেন থেকে মদিনা অন্তত এক মাসের রাস্তা দূরত্ব। আর মোসাইলামা কাজ্জাব, সে তো খালেদ ইবনে ওয়ালিদ এবং ইবনে আবু জাহেল, মোসান্না অন্যান্য সেনাপতিদের দায়িত্বে একটা প্রবল ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, যেটাকে বলা হয় গার্ডেন অফ ডেথ, মৃত্যুর বাগান। সেই যুদ্ধে মোসাইলামা কাজ্জাব ধ্বংস হয়েছিল। আর আল্লাহ রসুল এদের ব্যাপারে <clears throat> স্বপ্নে দেখেছিলেন যে কোনো একদিন তিনি স্বপ্নে দেখেন যে তার দুই হাতে স্বর্ণের বাজু। তখন তিনি বিরক্ত বোধ করলেন যে আমার হাতে স্বর্ণ বাজু কেন থাকবে। তখন আল্লাহ রসুল বলেন যে আমাকে কেউ ইশারা করলে যে তুমি ফুঁক দাও। তখন আমি দুই বাজুতে ফুঁক দিলাম এবং এই স্বর্ণের বাজু ঝরে চুরমার হয়ে গেল। আল্লাহ রসুল বলেন এর ব্যাখ্যা আমি এটাই করছি যে ভণ্ডনবীরা চুরমার হয়ে যাবে, তাদের অস্তিত্ব থাকবে না। আর পরবর্তীতে সত্যিই <clears throat> ভণ্ডনবী চারজন দাবিদার, এর মধ্যে দুইজন এভাবে ধ্বংস হয়েছিল আর দুইজন তো পরে ইসলাম গ্রহণ করেছিল। আল্লাহ বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যে তোমরা আমার কাছে একাকী আসবে <clears throat> যেভাবে তোমাদেরকে আমি প্রথমবার সৃষ্টি করেছি, তুমি একাই পৃথিবীতে এসেছিলে, ওইভাবে ছোট্ট উলঙ্গ তুমি একাই হাসরের ময়দানে আমার কাছে আসবে। ওখানেই তুমি বড় হবে, ওখানেই তোমাকে পোশাক দেওয়া হবে, ওখানেই তোমাকে বড় করার পরে আল্লাহর সামনে হাজির করা হবে। ওয়াতারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারা জুহুরিকুম, আর আমি যা তোমাদেরকে দান করেছি আল্লাহর নিয়ামত, আসমানি কিতাব, এগুলি তোমরা পিঠের পিছনে নিক্ষেপ করে দিয়েছো। ওমা নারা মাআকুম শুফাআকুমুল্লাযিনা যাআমতুম, আল্লাহ বলেন তোমরা যাদেরকে তোমাদের সুপারিশকারী বলে ভেবেছো তাদেরকে আমি তোমাদের সামনে দেখতে পাচ্ছি না, তারা কেউ হাসরের ময়দানে তোমার সামনে থাকবে না। যাদেরকে তোমরা মনে করেছো, পূজা করেছো যে এরা আমাদের উপকার করবে, সাফাত করবে, কই তাদের কেউ তোমাদের সাথে এখন নাই, তোমরা একারাই আমার কাছে হাজির হয়েছো। লাকাত্তা কাত্তা বাইনাকুম, আল্লাহ বলেন তাদের মধ্যে তোমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেল। ও দল্লানকুম মা কুনতুম তাজুমুন, এবং তোমরা যা ধারণা করছিলে এগুলি সব তোমাদের থেকে হারিয়ে গেল। তোমাদের ধারণা, চিন্তা, কল্পনা যা কিছু করছিলে যে এরা আমার উপকার করবে, এদের কারণে মুক্তি পাবো, এই সব ধারণা কল্পনা তোমাদের সব বরবাদ। এখন তোমরা একাই আমার কাছে আসলে, খালি হাতে আসলে, গোলাম হিসেবে আসলে, সাথে আছে শুধু তোমার আমলনামা। ওখানে যা তোমার কর্ম কৃতকর্ম যা লেখা আছে এটারই শাস্তি, এটারই পুরস্কার, এটারই বিনিময় তোমাকে আজকে এখানে দেওয়া হবে। তো এ কথাগুলি আল্লাহ হাসরের ময়দানে বলবেন। তো আজকে দুনিয়াতে আমাদেরকে সব কিছু আল্লাহ জানিয়ে দিয়েছেন, যাতে আমরা সতর্ক হই, যাতে আমরা ভালো কাজ করি, দুনিয়াতে যাতে আমাদের ভুল সংশোধন করে তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে পারি। এজন্যই আল্লাহ তাআলা আগাম আমাদেরকে সব জানিয়ে দিয়েছেন। কোরআনের বহু ঘটনা যা এখনও ঘটেনি, ঘটবে, সেগুলি আল্লাহ আমাদেরকে এখনই বলে দিয়েছেন। তো আশা করি আমরা এগুলি আমল করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।